বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো সিঙ্গেল মেয়ে চেনার উপায় কি, অর্থাৎ একটা মেয়েকে দেখে কি করে বুঝবো যে সে মেয়েটি সিঙ্গেল কিনা। বন্ধুরা, একটি অপরিচিত মেয়েকে দেখে হুট করেই সঠিকভাবে বলা মুশকিল যে সে সিঙ্গেল কিনা। তবে একজন সিঙ্গেল মেয়ে আর একজন অলরেডি বয়ফ্রেন্ড থাকা মেয়ের মাঝে কিছু পার্থক্য থাকে। তো সেই পার্থক্যগুলো যদি আপনার নজরে পড়ে তবে আইডিয়া করা সম্ভব যে সে মেয়েটি সিঙ্গেল কিনা। আর সেই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব, কাজেই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। পয়েন্ট নাম্বার এক, রিং। আপনি খেয়াল করুন যে মেয়েটির হাতে রিং পরা আছে কিনা। যদি থাকে তাহলে খেয়াল করুন রিংটি কোন আঙ্গুলে পরা আছে। সেই আঙ্গুলে পরা আছে কি বিয়ের পর যে আঙ্গুলে তারা রিং পরে? কারণ যখন কোনো রিলেশন কয়েক মাস হয়ে যায় ততদিনে সেই রিলেশন আসমানে পৌঁছে যায়, আর তখন প্রায় সব বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে রিং গিফট করে। তাই যদি কোনো মেয়ের হাতে সেই আঙ্গুলে রিং পরা থাকে তাহলে সত্তর পার্সেন্ট ভেবে নেবেন যে তার বয়ফ্রেন্ড আছে বা তার কারোর সাথে এঙ্গেজমেন্ট হয়ে গেছে। আর তিরিশ পার্সেন্ট হতে পারে যে তার বয়ফ্রেন্ড নেই কিন্তু সে এমনিতেই রিং পরেছে। পয়েন্ট নাম্বার দুই, এদিক সেদিক তাকানো। মানে হচ্ছে প্রায় ক্ষেত্রে দেখা যায় যখন কোনো মেয়ের বয়ফ্রেন্ড থাকে না তখন সেই মেয়ে এদিক সেদিক বেশি তাকায়, ছেলেদেরকে দেখে, এটা খেয়াল করে কোনো ছেলে তাকে দেখছে কিনা। কিন্তু যখন কোনো মেয়ের বয়ফ্রেন্ড থাকে তখন সে এদিক সেদিক খেয়াল কম করে, সে বেশি মনোযোগ দেয় তার ফোনে। এটা আমি অনেক মেয়ের উপর লক্ষ্য করে দেখেছি, বিশেষ করে বাসে, ট্রেনে বা ভ্রমণকালে। তো যদি কোনো মেয়ে এদিক সেদিক তাকায়, ছেলেদের প্রতি বেশি খেয়াল করে, কে তাকে দেখছে সেটা বারবার লক্ষ্য করে, কে আসতেছে কে যাচ্ছে সেটা খেয়াল করে, কিংবা আপনার সাথে চোখে চোখ রেখে বারবার তাকায়, তাহলে ভেবে নেবেন মেয়েটি নব্বই পার্সেন্ট সিঙ্গেল। আর দশ পার্সেন্ট হচ্ছে যে কিছু মেয়ের তো অভ্যাস বয়ফ্রেন্ড থাকলেও ছেলেদের সাথে লাইন মারার। পয়েন্ট নাম্বার তিন, ফোন ব্যবহারের ধরন। যদি মেয়েটি ফোন ব্যবহার করে তো এটা খেয়াল করুন সে কি কারোর সাথে লং টাইম ধরে মেসেজ করতেছে বা চ্যাট করতেছে, তার মোবাইলে কি একটু পর পর কল বা মেসেজ আসতেছে, সে কি একটু পর পর তার মোবাইল কল বা মেসেজ আসলো কিনা সেটা চেক করতেছে। যদি এগুলো হয়ে থাকে তার মানে নব্বই পার্সেন্ট তার বয়ফ্রেন্ড আছে অথবা কেউ লাইনে আছে। যদি দেখেন মেয়েটি মোবাইলে চ্যাট বা মেসেজ করতেছে তাহলে তার ফেসের দিকে লক্ষ্য করুন, সে চ্যাট বা মেসেজ করতে করতে কখনো বা মাঝে মাঝে কি হাসতেছে বা তার চেহারায় হাসি ফুটে উঠতেছে, অথবা সে কি খুব গভীর মনোযোগের সাথে চ্যাট বা মেসেজ করতেছে। যদি এমন হয় তাহলে নিরানব্বই পার্সেন্ট তার বয়ফ্রেন্ড আছে।
অথবা সে কারোর প্রতি অলরেডি দুর্বল হয়ে গেছে আর তার সাথেই চ্যাট বা মেসেজ করতেছে। আর হ্যাঁ, দশ পার্সেন্ট এমনও হতে পারে মেয়েটির বয়ফ্রেন্ড আছে কিন্তু তার সাথে হয়তো ঝগড়া হয়ে আছে, বা তার সাথে যোগাযোগ করার উপায় নেই, বা সে কোনো কাজে বিজি আছে তাই যোগাযোগ হচ্ছে না। তবে এমনটা দশ পার্সেন্ট ক্ষেত্রে হয়। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওতে উল্লেখ করা এই তিনটি পয়েন্টের সাহায্য আপনি যে কোনো অপরিচিত মেয়েকে শনাক্ত করতে পারবেন সে মেয়েটি সিঙ্গেল কিনা। তবে অনেক সময় এমনও হয় যে হঠাৎ করে খুব অল্প সময়ের জন্য একটা মেয়েকে দেখলেন, তখন এই অল্প সময়ের মাঝে এই পয়েন্টগুলো দিয়ে তাকে শনাক্ত করা সম্ভব হয় না। সেক্ষেত্রে কিছু করার নাই। তবে ফেসবুকে যে কোনো মেয়েকে খুব সহজেই একশো পার্সেন্ট সঠিকভাবে শনাক্ত করা সম্ভব সে সিঙ্গেল কিনা। আগামী পর্বে ফেসবুকে কিভাবে সিঙ্গেল মেয়ে চিনবেন সেটা নিয়েই আলোচনা করব, তাই আগামী পর্বটি অবশ্যই দেখবেন। ভালো থাকবেন।